এবার কে স্টেজে উঠতে পারছে না, কার শারীরিক অক্ষমতা আছে, সেটা তার ম্যাটার।
অনুব্রত মণ্ডলের শারীরিক অক্ষমতা নিয়ে কটাক্ষ, নাম না করে এমনই কটাক্ষ করতে দেখা যায় বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির অন্যতম এক সদস্য কাজল শেখকে। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসে বেশ কয়েক মাস ধরেই অনুব্রত কাজল দ্বন্দ্ব বারবার প্রকাশ্যে আসতে দেখা যাচ্ছে। সেই দ্বন্দ্বের ছবি দেখা যাচ্ছে মঙ্গলবার সিউড়িতে তৃণমূলের র্যালিতেও। কখনো অনুব্রত মণ্ডলকে নাম না করে কাজল শেখকে চ্যাং মাছ, আবার কখনো নাম না করে কাজল শেখ অনুব্রত মণ্ডলের শারীরিক অক্ষমতা নিয়ে কটাক্ষ করেন। আসলে মঙ্গলবারের এই মিছিল চলাকালীন দেখা যায় চৈতালি মোড় থেকে অনুব্রত মণ্ডলের গাড়ি সোজা তৃণমূলের দলীয় কার্যালয়ের দিকে চলে যায়। অন্যদিকে কাজল শেখের গাড়ি আগেই চৈতালি মোড় থেকে চন্দ্রগতি স্কুল মোড়ের দিকে রওনা দিয়েছিল এবং চন্দ্রগতি মোড় ঘুরে দলীয় কার্যালয়ের দিকে আসে। মিছিল চলাকালীন কেন এইভাবে দুই নেতা দুই রুটে র্যালি করলেন তা নিয়ে প্রশ্ন করা হলে নাম না করে এমন কাজল শেখ অনুব্রত মণ্ডলের শারীরিক অক্ষমতা নিয়ে কটাক্ষ করেন।
আজকের যে মিছিল আপনারা লক্ষ্য করেছেন, সিউড়ি সাবডিভিশনের যারা ইয়াং জেনারেশন, যারা নবযৌবন, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, তারা সকলেই আমার সঙ্গে মিছিলে পা মিলিয়েছিল এবং বীরভূম জেলা পরিষদের সহসভাধিপতি থেকে শুরু করে সকল কর্মাধ্যক্ষরা আমার সঙ্গে ছিল এবং বীরভূম জেলার যুব সভাপতি, মহিলা সভানেত্রী, সংখ্যালঘু সভাপতি সকলে আমার সঙ্গে ছিল। তো কেউ ঠিকঠাক যদি হাঁটতে না পারে, কারো যদি শারীরিক অক্ষমতা থাকে, তার দায়ভারটা তো আমার নয়। আমাকে নবযৌবনের সঙ্গে যেতেই হবে, আমাকে প্রবীণদের সঙ্গে হাঁটতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, নবীন প্রবীণ সকলকে নিয়ে চলার বার্তা দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সে বার্তা দিয়েছেন। আমি নবীন প্রবীণদের নিয়ে চলেছি, মিছিল করেছি, যেখান থেকে যেখান পর্যন্ত রুট ছিল সেখানে গিয়েছি, স্টেজে উঠেছি, বার্তা দিয়েছি বীরভূম জেলার মানুষকে আগামী 26-এর নির্বাচনে যে 11টা সিট আছে, 11টাতে জোড়া ফুল ফুটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে, বিরোধীরা নাস্তানাবুদ হবে।